Hello guys, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। চলে এলাম আমাদের সেই সত্যবাদী যুধিষ্ঠির টিয়াকে নিয়ে কিছু বলতে। বাপরে বাপ, কি অসভ্য মহিলা একটা, সত্যি। জায়ের পিছনে যে এত লাগছে, এত লাগছে। একটা জোয়ান তার জায়ের হাজবেন্ড বাইরে আছে, সে জানে না যে এই মুহূর্তে সেই জোয়ান বাইরের কাজে আছে, সেখানে থেকেও সে যাকে খোঁচা দেওয়া ছাড়ছে না। কেন জানিস না জায়ের এই সময় মনের অবস্থাটা কি হতে পারে? কোথায় তুইও ভয়ে শিউরে থাকবি যে না, চারদিকে যা শুনছি আমি এখন কোনো কিছুই বলবো না। সেটা না, তুই আরও উল্টো বলছিস। অনেক মুখ বুজেছিলাম, এখন আমি আর মুখ বুজে থাকবো না। তুই কোন দিনই বা মুখ বুজেছিলি বলতো? শুধু ওই কটা দিন টিয়া তুই মুখ বুজেছিলি, যেই কটা দিন তোর শরীরে চোরের তকমাটা পুরো লেবেল হয়ে গেছিলো, সেই কটা দিন। কারণটা কি? তুই চুরি করছিলি, তাই তোর শরীরে চোরের তকমাটা লেগে গেছিলো তাই। কিন্তু যেই তোর চোরের তকমাটা আস্তে আস্তে একটু আবছা আবছা হচ্ছে, অমনি তোর মুখ দিয়ে আবার টকর টকর শব্দ বেরিয়েছে। তো যাই হোক বন্ধুরা, গতকাল আমাদের টিয়া গ্রামের বাড়ি গেছে। কেন গেছে? কিছু স্মৃতি, আহারে হায় রে স্মৃতি, যেই ঘরটাতে সে বিয়ের পরে উঠছিল, যেই ঘরটাকে সে মন্দিরের মতন দেখতো, যেই ঘরটাতে তার কোন ফার্নিচার কোথায় ছিল, প্রতিটা জিনিস সুন্দর করে সে মনে রেখেছে। সবাইকে বলছে, জানো এই ঘর আমি এইভাবে দেওয়ালে আঁকিঝুঁকি করতাম, এখানে একটা আয়না বসিয়ে রাখতাম, এই আয়নাটার পাশে আমি এইভাবে আঁকতাম, আমি এটা করতাম, এই গাছটা আমি লাগিয়েছি, দেখো আম গাছটা কত সুন্দর। খুব মন খারাপ হচ্ছে জানো, এই জায়গাটা ছেড়ে যখন চলে যাই না, সত্যি কি বলবো তোমাদেরকে, আহারে কান্নাটা মুখের সামনে ক্যামেরাটা এনে একটু দেখাতে হলো। আসলে সে প্রচণ্ড ধরিবাজ, চিটিংবাজ একটা মহিলা। চিটিংবাজ না হলে আবারও প্রত্যেকটা ভিডিও, মানে আমি ওকে নিয়ে যদি গোনাগান্তি 10খানা ভিডিও করি, সেই 10খানা ভিডিওর মধ্যেই আমি ওকে চিটিংবাজ বলি। এই কারণেই বাচ্চার বিএমটি করার নাম করে 40 লাখ টাকা যে তুলে, 40 কি 40-এর উপরে কি তার নিচে হবে আমি ঠিক এটা বলতে পারছি না, সেটা তুলে যখন সে বাচ্চার ট্রিটমেন্টটা সে যেই কারণে তুলছে সেটা না করে যখন সে ফুটুনি মেরেছে, তাই ওকে চিটিংবাজ বলতে বাধ্য হচ্ছি। আমি কেন, প্রত্যেকে ওকে, প্রত্যেকে ফুটুনির তো শেষ নেই।
ফুটুনির তো শেষ নেই, কি ফুটুনি কি ফুটিনি, ওরে বাবা, নিজেকে তো এখন বিশাল এক মহারানী মনে করছে, বিশাল কিছু। আর মুখ দিয়ে তো মিথ্যে কথা ঝুরঝুর করে পড়ে, মানে মুখের মধ্যে ঠোঁটের আগাতে মিথ্যে কথা ওর লেগেই আছে। হ্যাঁ রে, তোর যখন একটা সময় খারাপ ছিল তখন তোর ভাসুর তোকে হেল্প করেনি? তোর বর যখন জেলে গেছিল তখন তোর ভাসুর তোকে হেল্প করেনি? তোর বরকে তো তুই নিজেই বলছিস দুদিন পর পর তোর স্বামীকে নাকি জেলে ধরে নিয়ে যেত, কি একটা মেলি কারণে। কিরে, ভুলে গেলি সেই সময় তোর ভাসুর হেল্প করেনি? আজকে তোর হাতে দু পয়সা হয়েছে, সে যে করেই হোক, চিটিংবাজি, মিথ্যেবাদী বা চুরি করে, যে করেই হোক দু পয়সা হওয়াতে তো শহরের জল গায়ে লাগাতে তুই নিজেকে কি মনে করিস? গ্রামের মানুষ কি গ্রামের না? এই কারণে তোকে গ্রামের কেউ দেখতে পারে না। তুই যখন এই শহর থেকে গ্রামে যাস না, তখন তুই একটা বিশাল কিছু ভাব করিস, আর গ্রামের মানুষগুলা তোর এই ভাবগুলাই পছন্দ করে না। বিশাল ওই একখানা চার চাকা নিয়ে যাবি, নিয়ে নামবি, সবাইকে দেখাবি, তোকে কেউ দেখতেই পারে না, তো বোঝাই যায়, তোর ভিডিওর মধ্যেই না বোঝা যায়। তুই নিজেকে কি মনে করিস? তোর জায়ের পিছনে লেগে তুই কি বোঝাতে চাচ্ছিস? তুই জায়ের জন্য অনেক করেছিস, অথচ তোর যা বা ভাসুর কিচ্ছু করেনি। প্রথম কথা, এই মুহূর্তে তোর এই টপিকগুলো নিয়ে কথা বলাই উচিত ছিল না, কারণ তোর ভাসুর এখন একটা বাইরে আছে, এই সময় কি অবস্থা, তার মধ্যেও তুই একটার পর একটা কথা বলেই যাচ্ছিস। প্রথম হচ্ছে তুই একটা নির্লজ্জ, দ্বিতীয় হচ্ছে তুই একটা স্বার্থবাদী টিয়া, তৃতীয় হচ্ছে তুই একটা চিটিংবাজ। বুঝলি? তোর এই নাটকটা করার কারণ আবারও বলছি, আবারও এক কথা বলছি, হয়তো গতকাল বা তার পরশুদিনের ভিডিওতে আমি বলেছিলাম, তাই তোকে আবারও বলছি, বেবিটার তো অন্নপ্রাশন করতে হবে, তাই এখন নতুন ড্রামা শুরু হয়েছে চিটিংবাজ করা। টাকাটা তো তুলতে হবে না, কারণ তুই তো একটা পিচাস, পিচাস না পিশাস বলে জানি না, যেটাই হোক দুটো বললাম, দুটোর মধ্যে একটা তুই। টাকা সবার দরকার, কিন্তু তোর মতন ছেলেকে বিক্রি করে বা পেটের বাচ্চাটা পেটে থাকতে সেটাকে নিয়ে নানা রকম ভিডিও করে এরকম টাকা রোজগার কেউ করেনি, যেটা নাকি তোর মধ্যে লজ্জা বলতে কিচ্ছু নেই, বুঝলি? তাই তোকে তোর গ্রামের মানুষও দেখতে পারে না। তুই বুঝিস না তোকে কেন গ্রামের লোক পছন্দ করে না? শুধু গ্রামের লোক না, তোর শ্বশুর শাশুড়িও বোঝাই যায়। যেই শ্বশুর শাশুড়ি তোকে ঘরে তুললো, তুই পুচকি মেয়েটা পড়াশোনা না করে পালিয়ে গেলি, বিয়ে করবি, পাকা বাত্তি হয়ে গেলে যেটা হয়। এখনকার এরকম অনেক আছে, পড়াশোনা না করে এদিক ওদিক ধেই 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 করে ঘুরে তারপরে একটাকে গলার মধ্যে ঝুলিয়ে চললো বিয়ে করতে।
পুচকি ঝিঙে বাত্তি হয়ে গেলে কি জানি বলে, ইচড়ে পাকা, তুই ছিলি সেই একটা। যাই হোক, ইচড়ে পাকা যখন হয়েছিস, তা তোর শ্বশুর শাশুড়ি সেদিন ঘরে নিছিল, তাই না? তা সেই মানুষগুলিকে সম্মান করতে শেখ। আজকে তোর দু পয়সা হয়ে গেছে জন্য বাপের বাড়ির লোক তোকে সব করে দিচ্ছে, আর তোর শ্বশুর শাশুড়ি কিচ্ছু করেনি। মিথ্যেবাদী একটা, মিথ্যে তো মুখ দিয়ে ঝুরঝুর করে বের হয়, আবার তুই ইয়ে দিয়ে বলছিস, জায়ের নামে বলছিস, সব ভুলে গেলি? মানুষের সেই তোকে যে যা যা করছিল তোর যা, মানুষের হেল্প ভুলে গেলি? দুদিন পর পর তো তোর স্বামী জেলে যেত, তোর যাই বাঁচিয়েছে, তোর ভাসুরই বাঁচিয়েছে। আসলে তুই একটা বেইমান, বেইমান জন্য এই ধরনের কথাগুলি বলছিস, বুঝলি? প্রথম বাচ্চাটা ঠিকমতো সুস্থ হলো কি হলো না, তুই আর একটা বাচ্চা নিয়ে নিলি। আমরা তো জানি এই সময় এই মা বাবার বাচ্চা নেওয়াই চলে না, যে মা বাবা দুজনেই থ্যালাসেমিয়া ক্যারি করে। জানি না বাপু এ কি করলো, এর মনের ভয় এ মনেই আছে, এ ভালো করেই জানে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় সেটা প্রকাশ করছে না। যে বাচ্চাটার বিএমটি করার জন্য টাকাটা তুললো সোশ্যাল মিডিয়ার থেকে, সেই বাচ্চাটার বিএমটি করলোই না। বিএমটি না করে সে কোথায় কি শুনছে সেই ট্রিটমেন্ট করলো। বারে বারে বাহ, বাচ্চাটার তো যত্নের কোনো কিছুই নেই। এরকম একটা অসুস্থ বাচ্চা যে যত্ন করতে হবে না। বাবা কি খাবা, চলো এটা এনে দিই। একদিন হয়তো দেখালো ভালো একটা কিছু করে, ওরে বাবা বিশাল যত্ন। সে তো বোঝাই যায় বাচ্চার কোনো যত্ন নেই। সেটা না হতে হতেই আর একখানা বাচ্চা নিয়ে চলে এলো। আরে একটা বাচ্চাকে আগে যত্ন কর, যেই বাচ্চাটার এরকম অবস্থা, থ্যালাসেমিয়ার পেশেন্ট। তারপরেও হতো যে ঠিক আছে আমার এই বাচ্চাটা অসুস্থ, আমি আর একটা বাচ্চা নিই। আরে নিবিস, তোরা মা বাবা দুজনেই থ্যালাসেমিয়া ক্যারি করছিস, তারপরেও কি করে সাহস হলো আর একটা বাচ্চা নেওয়ার? মানে যা মন চাচ্ছে তাই করে যাচ্ছিস, তাই তো দেখছি। বড় বাচ্চাটা আজকে অসুস্থ নিজেই বলছিস, কাল বলছিস বুক ব্যথা, পরশু বলছিস এই। তোকে এমনি বলে না, এমনি বলে না হটকারী, খুব মাতাব্বর তুই, খুব মাতাব্বর, তোকে এমনি কেউ দেখতে পারে না। জানি না ঠিক ভুল কোনটা, আমার বন্ধুরাই বিচার করে বলবে কোনটা সত্য কোনটা মিথ্যে। তো যাই হোক বন্ধুরা, এখনকার মতন এ পর্যন্তই, আবার পরে এসেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড গরম পড়ছে, জল খেও। চলো।